তুষারপাতে চারপাশ ঢেকে গেলে আমরা ভাবি সাদা, শান্ত, নির্ভেজাল এক প্রকৃতি। কিন্তু সাইবেরিয়ার কিছু শহরে সেই বরফ এখন আর সাদা নয়, বরং ভয়ঙ্কর কালো। হ্যাঁ, বিষাক্ত কালো তুষার। কেন এমন হচ্ছে? কি এমন ঘটছে পৃথিবীর এই হিমশীতল প্রান্তে? সাইবেরিয়ার কুজবাস অঞ্চলে প্রতি বছর তুষার পড়ে, কিন্তু দু হাজার উনিশ সালে প্রোকোপিয়াস্ক শহরের বাসিন্দারা দেখলেন এক ভয়ঙ্কর দৃশ্য। তাদের শহর ঢেকে গেল কালো ধুলো মাখা তুষারে। এই তুষার কেবল দেখতে কালো নয়, এতে রয়েছে বিষাক্ত কণাও, আর্সেনিক, পারদ, এমনকি কয়লার গুঁড়াও। এই ভয়াবহ তুষারপাতের পেছনে রয়েছে সাইবেরিয়ার কয়লা খনি ও কারখানাগুলোর অনিয়ন্ত্রিত কার্যক্রম। রাশিয়ার ছিয়াশি পার্সেন্ট কয়লার মজুদ এই সাইবেরিয়াতেই, আর কুজবাস অঞ্চলেই রয়েছে এর অর্ধেকের বেশি। এই অঞ্চলে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ কয়লার খনি, ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে। ভাবা যায়, উনিশশো বারো সালেই নিউজিল্যান্ডের একটি পত্রিকায় প্রথম আশঙ্কা প্রকাশ করা হয়েছিল কয়লা পোড়ানোর কারণে জলবায়ু বদলে যেতে পারে। সেই পূর্বাভাস সত্যি হতে সময় লাগেনি। এক শতাব্দী পার হতেই আমাদের পৃথিবী পৌঁছে গেছে এক বিপজ্জনক প্রান্তে। কুজবাসের মানুষ এখন প্রতিদিন শ্বাস নিচ্ছেন বিষে। এক গবেষণায় দেখা গেছে, এই অঞ্চলের গড় আয়ু রাশিয়ার অন্য অংশের তুলনায় তিন থেকে চার বছর কম। যক্ষ্মা, শিশুদের মানসিক সমস্যা সবই বেড়ে চলেছে ধোঁয়া ও ধুলোর কারণে। এমনকি শীতকালে সাদা তুষার নয়, এখানে দেখা যায় কালো তুষার। পরিস্থিতি এতটাই খারাপ যে স্থানীয় প্রশাসন পর্যন্ত একবার সাদা রং দিয়ে ঢেকে দেয় এই কালো তুষার। বুঝুন, সমস্যাটা তারা স্বীকার না করে ঢেকে দিতে চায় যেন কিছুই হয়নি। দু হাজার আঠারো সালে এই অঞ্চলে আবার দেখা গেল আরেকটি ভয়ঙ্কর দৃশ্য। ঝড় বৃষ্টিতে কারখানার বর্জ্য মিশে সৃষ্টি হয় রক্তের মতো লাল বন্যা। একই বছরের জুলাইয়ে সূর্য ঢাকা পড়ে বিশাল ধুলোর দেয়ালে। এই কি তাহলে ভবিষ্যতের পৃথিবীর চেহারা? ব্রিটেন রাশিয়ার এই কয়লার বড় আমদানিকারক। শুধু দু হাজার সতেরো সালেই ব্রিটেনের অর্ধেক কয়লা এসেছে এই কুজবাস অঞ্চল থেকে। তাই পরিবেশবাদীরা চাইছেন পর্যাপ্ত পরিবেশগত নিরাপত্তা না থাকলে এই কয়লার আমদানি বন্ধ হোক। কারণ শুধু সাইবেরিয়া নয়, আমাদেরও ভবিষ্যৎ জড়িয়ে আছে এর সঙ্গে। জলবায়ু পরিবর্তন শুধু একটা শব্দ নয়, এটা এখন বাস্তব, ছোঁয়া যায়, দেখা যায়। সাইবেরিয়ার কালো তুষার আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সমস্যা সত্যিই বড়। সমাধান চাই, শুরু করতে হবে এখনই। আর প্রথম ধাপ চোখ খোলা রাখা আর সত্যিকে স্বীকার করা। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, পরিবেশের পক্ষে দাঁড়ান।